হ্যালো বন্ধুরা, আমাদের আজকে খিচুড়ি হবে, সবজি কাটছি দেখো সবাই
দেও এর মধ্যে রাখো, দাও কি করে
এইবারে এবার এর থেকে তুমি আমি ধরো 50 টাকা দিই, আমার টাকা
সবাই সবজি কাটছে দেখো। ওই উনুন করা হয়েছে
এ কয় কেজি
আমি দিয়ে দিচ্ছি, 250 টাকা আমার দেবে, তাই তো?
ওখানটায়, সবাই চলে আসো খিচুড়ি খেতে।
কি আমি বুঝলাম না, কয় কেজি ডাল আনবা?
এদিকে আর তুই চুপচাপ করে বস।
ডাল, শুকনো লঙ্কা,
এতে 300 টাকার বাজার করা, তার থেকে কার্তিকের 50 টাকা আর আমাদের 250 টাকা।
হ্যাঁ
এবার আমি তো ধরো আমার 50 টাকা দিয়ে দিচ্ছি, এবার আমি 250 টাকা বের করে নেবো, তাই তো?
হুম হুম
তাহলে আমার থেকে 250 টাকা দিয়ে দাও, আমি একা 250 টাকা দিতে পারি?
এই নাও। আর বৌদির 50 টাকা, এই নাও।
না না, ওর 50 টাকা ওতেই থাকবে ওর।
ও
ওরা আলু কেনার টাকা দিতেছে, ওরা 50 টাকা দিয়ে দেবে, আমি আর ধরো
সবাই চলে আসো বন্ধুরা। আজকে আমাদের মাকে বিসর্জন দেওয়া হবে। এই যে বাবাই দাঁড়িয়ে আছে। আজকে আমাদের এখানে প্রতিমা বিসর্জন, সবাই চলে আসো বন্ধুরা।
এই উনুন ধরাবা কখন? 50, 60।
সবজি কাটা হচ্ছে।
এই অত কোথাচ্ছে কেন গো বাল?
আমি হচ্ছে না, আমার ওই জিনিস বকা বকা কাটতে পারছি না,
ডাল
এ বাবাই,
পারছি না, বকা বকা
এই এই কাঠটা এরকম করিস না, এরা পায়ে লাগাবে। ওই কাঠটা কোথায় নিয়ে যাচ্ছিস?
জিরে
330 টাকা হচ্ছে এতে।
বকা বকা 2 কেজি ডাল হয়। তোদেরটা কি দেবো না এটা এখন
দিয়ে দাও।
এ অনেকের ওখানে কেটে লাগবে কেন?
এখনো মশলাপাতি আসেনি, ডাল আসেনি।
হ্যাঁ, এখানে শুকনো লঙ্কা আসবে, পাঁচ ফোড়ন আসবে।
তোমরা তো প্রথম ভুলই করলে, 30 টাকা করে তোলার বুদ্ধি কার ছিল?
হ্যাঁ,
50 টাকা করে বললাম তো,
কেন আগের বারে
50 টাকা বলেছিল, 50 টাকা করে কেউ দিচ্ছে না তো তোমার।
আমাদের বাড়ি ভেঙে গেছে বলে 30 টাকা করে দিচ্ছে সবাই।
50 টাকা করে করিলাম তো, 30 টাকা
আমি বলেছিলাম 30 টাকা, আমি 30 টাকা করে তুলে দেখো, 50 টাকা করে দিতে চাইছে না। তুমি আমি দেবো, কিন্তু আর সবাই দেবে?
আমাদের বাড়ি গিয়েও তো 30 টাকা বলেছেন, 30 টাকা দিচ্ছে।
ওইটা দেবো না। হ্যাঁ, ওই 30 টাকা বলে মিঠুনের মাথাটা এমনি
এই দেখো, আমরা এমনি 50 টাকা করে দিলাম, ঠিক আছে? এমনি ওই মিঠুনের মাথা এমনি ইয়ে দিয়েছে, তাই 20 টাকা করে দিল চাঁদা।
আরে ওদের নিয়ে বাদ দিতে, কিন্তু মাঠ পাড়ার লোকরা তো বলতে পারতো, তাই না? এই যখন কম পড়ে যাচ্ছে। আগের বারে দিলাম 40 টাকা।
ঠিক আছে, আমাদের 50 টাকা দিয়ে দাও, 30 টাকা না। হ্যাঁ, এই তো দেবো।
আমি এইটি বলে দেয়, নাহলে এরা এখন আসতে পারবে না।
এই না ওদের 50 টাকা।
তো 30 টাকা দিয়েছিল না?
না না, আমি দেইনি, ওরা খাবে না তো। না, আমি আর 20 টাকা দিচ্ছি না, আর 20 টাকা। আর এই ক টাকা খুচরো দিই।
তো আপনারা না আসলে কে করবে? করেন।
এটা ব্যাংক শুধু আমার দিক ঘুরিয়ে রেখেছে ফোন। এই বন্ধ করো এখন এসব কথার সময়।
আমি ব্যাংক কিছু পড়িনি কি।